নমস্কার বন্ধুরা, my home kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি। রেসিপিটির নাম হচ্ছে মায়াপুর স্টাইলে ময়দার রেসিপি। তার জন্য দেখো নিয়ে নিয়েছি ময়দা, একটু লবণ দিয়ে দেব, কোনো ময়ম দেওয়ার দরকার নেই। যেভাবে আমরা রুটির জন্য মাখি আটা সেইভাবেই মেখে নেব। তাহলে আমি মেখে নিই। এই যে এইভাবে একটা ডো তৈরি করে নেব। আমার মাখা হয়ে গেছে। এটা এইভাবে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। এবার রেসিপিটির দিকে আগাই, তোমরা দেখতে থাকো। আটাটা কিছুক্ষণ রাখার পর আমি আবার চলে এসেছি। এইটাকে এবার জল দিয়ে ধুতে হবে। এটাকে এইভাবে এই যে জলটা বেরোচ্ছে এটাকে ফেলে দিতে হবে। আর এটাকে অনেকবার জল দিয়ে এইভাবে ধুয়ে দিয়ে জলটাকে বের করে দিতে হবে। এই সাদা দুধের মতো এই জলটা বেরোচ্ছে, এটাকে এই যে আমি ধুচ্ছি, আমার দুবার ধোয়া হয়ে গেছে। যতক্ষণ না এই সাদা জিনিসটা চলে যাবে ততক্ষণ এইভাবে ধুয়ে যেতে হবে। এটা এবার ফেলে দিই আমি, জলটা আমি ফেলে দিয়েছি, আবার জল দেব। এইভাবে তাহলে আমি ধুয়ে নিই।
One eternity later.
দেখেছো বন্ধুরা, আগে জলটা কি কালার ছিল, এখন কেমন হয়েছে। ঠিক এইভাবেই ধুয়ে নিতে হবে। যখন দেখবে জলটা এরকম হচ্ছে তখন ভাববে এটা হয়ে গেছে। তা এটা আমার ধোয়া হয়ে গেছে। এই যে জলটা সে আগের মতো সাদা নেই অত। এবার এগুলোকে আমি ভেজে নেব। বন্ধ কর, এবার চিপি এরকম ছোটো ছোটো করে কেটে, এর কোনো শেপ নেই, একটু ছোটো করে দিলেই হবে। সবগুলো আমি করে নিই এইভাবে। এগুলোকে আবার তেলে ভাজতে হবে। এগুলো আমি তেলে ভেজে নেব। এগুলো ভেজে নেব। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সবগুলোই আমি এভাবে ভেজে নেব।
A few minutes later.
আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো, এটাও একটু ভেজে নেবো এর সাথে।
এটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার তুলে নেব। এবার তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে দেব। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু জিরে। ফোড়নটা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। মশলাটা একটু কষে নেব। এবার দেবো একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ, মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো চারিদিকে তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো সেই ভাজা আলু আর ক্যাপসিকামটা। এবার দিয়ে দেবো হলুদ। একটু ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠলেই আমি আগে থেকে ভেজে রাখা এই বড়াগুলো দিয়ে দেবো।
12 seconds later.
এবার বড়াগুলো দিয়ে দেবো। এটা একটা পুরো নিরামিষ পদ। এটা 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার দেবো সামান্য চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি না হলে হয় না। একটু চিনি, সবার শেষে গরম মশলা। মায়াপুর স্টাইলে ময়দার রেসিপি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করবে তোমরা কেমন হয়েছে। আমার এটা হয়ে গেছে। লুকটা দেখো তোমরা কত সুন্দর, একদম নিরামিষ রেসিপি এটা।